চ্যাম্পিয়ন্স ট্রফির অফিসিয়াল আয়োজক পাকিস্তান। সেই টুর্নামেন্টের শিরোপা জিতেছে ভারত। রবিবার সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের ফাইনালে নিউজিল্যান্ডকে ৪ উইকেটে হারায় রোহিত শর্মার দল। কিন্তু পুরস্কার বিতরণীর মঞ্চে পাকিস্তান ক্রিকেট বোর্ডের পিসিবি কোনো সদস্যকে দেখা যায়নি। তাতে নিজের বিস্ময় লুকাতে পারেননি পাকিস্তানের সাবেক ফাস্ট বোলার শোয়েব আখতার। আয়োজক দেশ হয়েও পিসিবির কোনো সদস্য কেন ফাইনালে গেলেন না, সেটি শোয়েবের কাছে বোধগম্য নয়। বিষয়টিকে দুঃখজনক বলেও মন্তব্য করেন আন্তর্জাতিক ক্রিকেট দ্রুততম ডেলিভারির রেকর্ড গড়া সাবেক এই ক্রিকেটার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত নিজেদের সব ম্যাচ খেলছে দুবাইয়ে। রাজনৈতিকভাবে বৈরী প্রতিবেশী দেশ পাকিস্তানে কোনো ম্যাচ খেলতে যেতে রাজি হননি ভারত। টুর্নামেন্টটি তাই হাইব্রিড পদ্ধতিতে আয়োজন করা হয়। ভারত ফাইনালে ওঠায় শিরোপা লড়াইয়ের ম্যাচটাও হয়েছে দুবাইয়ে। ফাইনালের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে পাকিস্তানের কোনো প্রতিনিধি না দেখে বিস্মিত শোয়েব নিজের Facebook পেজে বলেছেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ভারত জিতে নিয়েছে, কিন্তু অদ্ভুত একটি ব্যাপার আমি লক্ষ্য করলাম, পাকিস্তান ক্রিকেট বোর্ডের কোনো সদস্য সেখানে উপস্থিত ছিলেন না। পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ, কিন্তু তাদের একজন লোককেও সেখানে দেখলাম না। পুরো বিষয়টা বোধগম্য হচ্ছে না জানিয়ে শোয়েব আরো বলেছেন, এ বিষয়টি আমি বুঝতে পারছি না, তারা কেউ প্রতিনিধিত্ব করতে কিংবা ট্রফি তুলে দেওয়ার জন্য কেন এলেন না, এটি একবারেই আমার বোধগম্য নয়। এটি নিয়ে ভাবুন দয়া করে, এটি একটি বিশ্বমঞ্চ, এখানে আপনাদের থাকা উচিত ছিল। কিন্তু দুঃখজনকভাবে আমি পাকিস্তান ক্রিকেট বোর্ডের কোনো সদস্যকে সেখানে দেখলাম না, অথচ এটির আয়োজক আমরাই, কিন্তু আমাদের কেউ সেখানে থাকলো না। পরে অবশ্য বিষয়টির ব্যাখ্যা দিয়েছেন ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই। সেই সূত্র জানায়, আগে থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে ভিন্ন প্রতিশ্রুতি থাকায় পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি দুবাইয়ে যাননি। পিসিবির পক্ষ থেকে সিইওকে প্রতিনিধি হিসেবে পাঠানো হয়েছিল, কিন্তু কোনো কারণে বা ভুল বোঝাবুঝিতে তাকে মঞ্চে ডাকা হয়নি। পিসিবি সমালোচনা করলেও শিরোপা জেতা ভারতের দারুণ প্রশংসা করছেন শোয়েব। সেরা দল ভারতই চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে।